কি দারুণ লাগছে দেখুন গাছটা, মাটির আদলে তৈরি করা রয়েছে এগুলো। কাপেলদের জন্য খুব পপুলার একটা জায়গা। ওয়াও ওয়াও, এই লেকের টাইমিং রয়েছে সকাল, আর মাঝখানে মসজিদ রয়েছে, আর তার ঠিক ওপারে ওই জায়গাটা রয়েছে দুর্গা মিউজিয়াম। তথা রবীন্দ্র সরোবর লেকে আপনারা কিভাবে আসবেন, কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে ব্রিজটা। শীত পেরিয়ে গরমের দাবদাহ শুরু হয়ে গিয়েছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরোবর লেক। আর লেক হচ্ছে এমন একটা জায়গা, শীতকাল থেকে শুরু করে গ্রীষ্মকাল যে কোনো কালে আপনারা এখানে এলে ভালো লাগবে। আর এই প্রচণ্ড গরমে দূষণযুক্ত কলকাতার মধ্যে এবং সবুজে আবৃত এমন একটা জায়গার জুড়ি মেলা দায়। এখানে আপনারা কিভাবে আসবেন, টাইমিং কী রয়েছে এবং টিকিট প্রাইস আছে না নেই, সব কিছু ডিটেলসে আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে, আমি sanowar laskar আর আমার সাথে রয়েছে আমার ভাই মিরাজ। আমাদের সাথে আজ ঘুরুন রবীন্দ্র সরোবর লেক তথা Dhakuria lake.
আমরা এখন নেমে পড়লাম ঢাকুরিয়া রেলওয়ে স্টেশন। আর ঢাকুরিয়া রেলওয়ে স্টেশনে নেমে স্টেশনের এক নম্বর স্টেশনের মাথার দিক থেকে এরকম বাইরে বেরিয়ে যেতে হবে। ঢাকুরিয়ার দিক থেকে ছাড়াও অন্যান্য কোন দিক থেকে কীভাবে আসবেন সব কিছু ভিডিওটিতে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্টেশন থেকে নেমে চার পাঁচ মিনিট হাঁটার পরে আপনারা এই ওভারব্রিজটা দেখতে পাবেন। এই ওভারব্রিজের উপরে উঠে ক্রস করতে হবে।
ঢাকুরিয়া রেল স্টেশনে নেমে হাঁটতে হাঁটতে রবীন্দ্র সরোবর এক নম্বর গেটের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে এক নম্বর গেট। এখান থেকে এখন আমরা ভিতরে প্রবেশ করবো আর লেকের কী নিয়ম রয়েছে না রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিতরে প্রবেশ করেই দেখতে পাবে এদিকে একটা রাস্তা চলে গিয়েছে আর এদিকে একটা রাস্তা চলে গিয়েছে। আর এখানে কাউন্টার রয়েছে, আপনারা যারা ব্যাগ নিয়ে আসবে প্লাস্টিক নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না, এখানে ব্যাগ চেকিং করা হবে আপনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন টাইমিংটা বলে রাখি, লেখা আছে রবীন্দ্র সরোবরে আঠেরো এগারো দু হাজার চব্বিশ হইতে পরবর্তী নির্দেশ পর্যন্ত সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা অবধি খোলা থাকবে। অর্থাৎ বুঝতে পারছেন বর্তমানে সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, মাঝখানে কোনো ক্লোজিং টাইম নেই। সকালবেলা দেখছেন সব মর্নিং ওয়াক করতে ব্যস্ত রয়েছে। তা যেটা বলছিলাম, এন্ট্রি করার পরে আপনারা এই যে সামনে লেক দেখতে পাচ্ছেন, লেকের দু সাইড থেকে দুটো রাস্তা চলে গিয়েছে। অর্থাৎ আপনারা লেকের এই সাইড থেকে ঘুরতে পারেন অথবা এই সাইড থেকে ঘুরতে পারেন। আমরা সম্পূর্ণ লেকটা কভার করব, তাই আমরা এদিক দিয়ে হেঁটে যাব, গিয়ে আবার লেকটা সম্পূর্ণ ঘুরে আবার লেকের ওই সাইড থেকে আবার ঘুরে আমরা এদিকে বের হবো। তাই সম্পূর্ণ লেকটা আমরা ঘুরে কভার করব, আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সকালের স্নিগ্ধ পরিবেশ, আর বুঝতে পারছেন আপনারা এখন প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু এর মধ্যে এত সুন্দর গাছগাছালি ভর্তি রয়েছে, এর মধ্যে আপনাদের গরম অনুভব হবে না। দেখতে পাচ্ছেন কত লোক এখন মর্নিং ওয়াক করছে এখানে।
মর্নিং এখানে প্রচুর মানে মানুষ এক্সারসাইজ করতে আসে।
আর এই সকালে ঢাকুরিয়া লেকে ঘুরতে এলে একটা স্পেশাল ব্যাপার দেখতে পাচ্ছেন, রোয়িং বোট যাচ্ছে এখানে কতগুলো করে। আর সকালে এই রাইডটা এখানে সব সময় হয়, তাই সকালে এলে আপনারা এই দৃশ্যটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন এখানে লেকের মধ্যে রোয়িং বোট যাচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লোক সবাই মর্নিং ওয়াক করতে ব্যস্ত রয়েছে।
এখানে কত বড় বড় মাছ ঘুরছে দেখুন, আর তার সাথে ছোট ছোট বাচ্চারা। ওয়াও, কি দারুণ দেখুন।
লেকে আপনারা প্রচুর মাছ দেখতে পাবেন, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফিশ ফিডিং স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর এই গাছটা কত সুন্দর লাগছে দেখুন, সোনালি রঙের পাতা হয়ে গিয়েছে আপাতত, কি দারুণ লাগছে দেখুন গাছটা। ইতিপূর্বে লেকে প্রচুরবার এসেছি, কিন্তু সত্যি বলতে সকালের যে মনোরম পরিবেশ এটা সম্পূর্ণ আলাদা। লেকে বিভিন্ন টাইমে বিভিন্ন আলাদা আলাদা পরিবেশ রয়েছে, কিন্তু সকালের এই যে পরিবেশটা মনোমুগ্ধকর, একদম শান্ত পরিবেশ। তা আপনারা যদি কাছাকাছি থাকেন অবশ্যই সকালবেলা একবার এখান থেকে ঘুরে যেতে পারেন। আর আমরা যাদবপুরে থাকি, যাদবপুর থেকে ঢাকুরিয়া একটা স্টেশন। সেই শীতকাল যখন থেকে পড়েছে তখন থেকে আমরা মিরাজের প্ল্যানিং হচ্ছে আমরা এখানে আসবো, কিন্তু আস্তে আস্তে সেটা গরমকাল চলে এলো, তবে আমরা এখানে আসা হলো। তবে গরমকালেরও সকালটা এখানে বেশ সুন্দর। গাছের ফাঁক দিয়ে রোদ এসে গায়ে পড়ছে, সকালের রোদ। আর সকালের রোদ যে কতদিন পরে নিচ্ছি সেটা বলতে পারবো না। আর এদিকে দেখতে পাচ্ছেন লেকের মাঝখানে একটা দ্বীপ মতো রয়েছে। এই দ্বীপে বিভিন্ন সময়ে পরিযায়ী পাখিরা আসে। কি দারুণ দারুণ পাখি দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ কত সুন্দর পাখি দেখুন, সব পরিযায়ী পাখি। আমরা এদিকে লেক সাইডে ঘুরছিলাম এতক্ষণ, আর ওই সেই দ্বীপটা, আর ঠিক তার অপোজিট সাইডে এদিকে রয়েছে পদ্ম পুকুর। এই পুকুরে নানা রকম পদ্ম চাষ হয়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, বেশ অনেকটা বড় পুকুর। অনেক ছুটে এসছে আমাদের মিরাজ, জগিং করছে সকালবেলা এসে একদম ছুটে দম হয়ে গিয়েছে। ভাই কতক্ষণ রানিং করছিস?
আমি টাইম দিয়ে করছি আধ ঘন্টার মতো এখানে জগিং করছি।
Wow wow wow. আমরা জানি Dhakuria lake তথা rabindra sarobar lake couple দের জন্য খুব পপুলার একটা জায়গা। কাপেলদের জন্য এই পপুলার জায়গাটি কিন্তু প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য দিতে হয় না। এখানে আপনারা বিনামূল্যে প্রবেশ করতে পারেন, আর এখানে আপনাদের কেউ কিছু বলবেও না। আর একটা couple ফ্রেন্ডলি জায়গা, এটা তো আমরা সবাই জানি। আর বিশেষ করে দুপুরের পর থেকে কাপেলদের আসা এখানে শুরু হয়। আর আমরা এসেছি সকালবেলা এই সকালের স্নিগ্ধ পরিবেশটা উপভোগ করার জন্য। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আমরা এদিক থেকে প্রবেশ করেছিলাম আর একদম হাঁটতে হাঁটতে লেকের একদম শেষ চলে এসেছি। এই দিকের যে লেক পার্ট রয়েছে তার একদম শেষ চলে এসেছি, আর ওদিকে আরও একটি পার্ট রয়েছে। তা আমরা শেষে এসে এই শেষ এখানে, এখান থেকে আমরা রাস্তা ক্রস করে আবার ওদিক থেকে লেকের ওই সাইডটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। তা ওই সাইডটা ঘুরিয়ে দেখানোর জন্য এখানে একটা মসজিদ রয়েছে, লেকের মাঝখানে একটা মসজিদ রয়েছে, ওখানে হাওড়া ব্রিজের আদলে ব্রিজ রয়েছে আর মাঝখানে মসজিদ রয়েছে, আর তার ঠিক ওপারে ওই জায়গাটা রয়েছে দুর্গা মিউজিয়াম। আর আমি মসজিদ এবং দুর্গা মিউজিয়াম দুটো সব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি এখনও অনেক কিছু দেখানোর বাকি রয়েছে, তাই স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চল ভাই, আমরা এই দিক থেকে এসে সম্পূর্ণ এক সাইড কমপ্লিট করলাম। আর এই হলো আট নম্বর গেট। এই আট নম্বর গেট থেকে আবার বেরিয়ে আমরা আবার এই সাইডে গিয়ে লেকের উল্টো সাইডটায় যাব, যেদিকটা ঘুরেছি তার উল্টো সাইডটা এবার যাব। আমরা লেকের ওই সাইড থেকে যে মসজিদের কথা বলছিলাম, যে এটা দেখানোর চেষ্টা করছিলাম, দেখতে পাচ্ছেন সামনে রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তা হাওড়া ব্রিজের আদলে এটা তৈরি করা রয়েছে। চলুন এখন এর উপরে উঠবো, উঠে আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ জলের উপরে তৈরি আছে। ভাই ভাই এই দেখতে পাচ্ছেন এই রয়েছে ব্রিজ, এই ব্রিজটা মূলত হাওড়া ব্রিজের আদলে তৈরি করা রয়েছে। কি দারুণ দেখুন। ইভেন এই ব্রিজের উপর দিয়ে আপনারা যখন যাবেন তখন ব্রিজটা আপনি যদি দোলা দেন, ব্রিজটা কিন্তু দুলবে, এমন অবস্থা। পুরো হাওড়া ব্রিজের আদলে তৈরি করা। কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে ব্রিজটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লেকে ঘুরতে এলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। সম্পূর্ণ জলের উপরে ওদিকে একটা মসজিদ রয়েছে, আর এখানে সেই ব্রিজটা। আর বিকালের টাইম আমি আগে এসে দেখেছি এর নিচেতে প্রচুর মাছ ঘুরে দেখেছি, প্রচুর মাছ ঘুরে দেখেছি। তো আমরা এখন একদম মসজিদের কাছাকাছি চলে এসেছি। আর এই ব্রিজটা ক্যান্টিলিভার ব্রিজ কিন্তু অ্যাকচুয়ালি, কারণ হাওড়া ব্রিজ যেরকম ঝুলন্ত ব্রিজ, এটাও এক ধরনের ঝুলন্ত ব্রিজ। আপনারা এর উপর উঠে যখন একটু জোরে হাঁটবেন বা নাড়া দেবেন, ব্রিজটা দুলছে, আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর একটা অনুভূতি, তাই আপনারা অবশ্যই এখান থেকে একবার ঘুরে যাবেন। আর এখন আমি আপনাদেরকে মসজিদটা দেখাবো। লেকের মাঝখানে মসজিদ, আর সেখানে আসার জন্য এরকম ক্যান্টিলিভার ব্রিজ, এটা অসাধারণ পরিবেশ। এখানে জুতোটা খুলে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, লেক মসজিদ এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন লেক মসজিদ। তা চারিদিকে গাছ দিয়ে ঘেরা এবং লেকের মাঝখানে খুব খুব সুন্দর শান্ত মনোরম একটা পরিবেশ। সত্যি এখানে এলে আপনার মনটা ভালো হয়ে যাবে, দারুণ দারুণ। লেকের সেই মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি, এবার এর উল্টো সাইডে অর্থাৎ ওদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর ওখানে দুর্গা মিউজিয়ামও রয়েছে, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা মা দুর্গাকে দেখতে পাবেন, সেগুলো দেখাবো। আমরা লেকের মধ্যে যে রোয়িং বোটগুলো দেখাচ্ছিলাম, তার রোয়িং ক্লাবটা হলো এই, একদম এটা তিন নম্বর গেটের কাছাকাছি এই রোয়িং ক্লাব। আর এই সামনে দেখতে পাচ্ছেন তিন নম্বর গেট। আমরা এই তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করে আবার একদম এক নম্বর গেটের কাছে চলে যাব, যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম, ওখান থেকে আবার এক্সিট করব। আপনি যারা lake Garden রেল স্টেশনে নামবেন তা তাদের থেকে এই তিন নম্বর গেটটি কাছাকাছি হবে, এখান থেকে আপনারা প্রবেশ করতে পারেন। আর আপনারা যারা ঢাকুরিয়া স্টেশনের দিক থেকে আসবেন তাদের কাছে এক নম্বর গেটটি কাছাকাছি হবে। আর আপনারা যদি দুর্গা মিউজিয়ামে প্রবেশ করতে চান, আমি এখন প্রবেশ করে দুর্গা মিউজিয়াম আপনাদেরকে দেখাবো। দুর্গা মিউজিয়াম তিন নম্বর গেটের কাছাকাছি হয়, তিন নম্বর গেট থেকে প্রবেশ করলে দুর্গা মিউজিয়ামটি কাছাকাছি হয়।
আর এক্ষেত্রে বলে রাখি, আপনারা যদি এক নম্বর গেট থেকে প্রবেশ করেন তাহলে লেফট সাইড দিয়ে হেঁটে এলে আপনারা দুর্গা মিউজিয়াম দেখতে পাবেন। আমি এখন আপনাদেরকে দুর্গা মিউজিয়ামটি দেখাবো। আর এখানে নানান সুন্দর সুন্দর গাছগাছালি রয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রত্যেকটা গাছে আপনারা এখানে নাম দেখতে পাবেন এবং কিউআর কোড রয়েছে, স্ক্যান করে গাছের ডিটেলসে দেখতে পারেন। যেমন এই গাছটার নাম হচ্ছে জারুল গাছ। এরকম বিভিন্ন গাছ রয়েছে এবং তার নামও লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন লিলি পুল। দেখি পুলটা কোথায় রয়েছে, সম্ভবত এদিকে কোনো একটা পুল আছে। হ্যাঁ, এদিকে একটা পুল রয়েছে। আর গাছটা দেখুন, এটা হচ্ছে শিমুল গাছ, এ হচ্ছে লিলি পুল। কিন্তু দুঃখের বিষয় পুলে জল নেই, বা স্ট্রাকচারটা খুব সুন্দর ছিল। আর এর সাইডে গাছগুলো দেখুন কি দারুণ লাগছে, কিন্তু জল নেই। এখন বলি আপনারা ঢাকুরিয়া তথা রবীন্দ্র সরোবর লেকে আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য আপনারা মেট্রোতে করে বা ট্রেনে করে আসতে পারেন। আমরা এসেছিলাম ঢাকুরিয়া স্টেশন থেকে, আপনারা দেখেছেন। আর ঢাকুরিয়া স্টেশনে নেমে ওখান থেকে হেঁটে পাঁচ সাত মিনিটের রাস্তা। আর এছাড়া আপনারা lake Garden রেলওয়ে স্টেশনে নামতে পারেন। আর এর জন্য টিকিট প্রাইস পড়বে শিয়ালদা থেকে মাত্র পাঁচ টাকা। আপনারা মেট্রোতে করে আসতে পারেন। মেট্রোতে আসার জন্য রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আপনাদের নামতে হবে। প্রসঙ্গত বলে রাখি, আগেও বলেছি, এই লেকের টাইমিং রয়েছে সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। অনেকের ধারণা আছে মাঝখানে ক্লোজিং টাইম থাকে, কিন্তু মাঝখানে কোনো ক্লোজিং টাইম থাকে না। একদম সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই লেক ওপেন থাকে এবং সপ্তাহের প্রত্যেক দিন ওপেন থাকে, কোনো দিন বন্ধ থাকে না। আর এত সুন্দর একটা জায়গায় প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য দিতে হয় না। তাই আমি বলবো অবশ্যই সুযোগ পেলে আপনার রবীন্দ্র সরোবর তথা ঢাকুরিয়া লেক থেকে অবশ্যই একবার ঘুরে যাবেন। আমরা লেকে প্রবেশ করেছিলাম সাড়ে সাতটা পৌনে আটটার দিকে, আর এখন প্রায় সাড়ে নটা বাজে। আর তখন যখন প্রবেশ করেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম কত লোক লেকে ছিল, সবাই মর্নিং ওয়াক করছিল। আর এখন সম্পূর্ণ ফাঁকা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা লেক, তেমন কেউ নেই বললেই চলে। এদিকে আমি রয়েছি আর এদিকে আমাদের মিরাজ রয়েছে। আর লেক একদম ফাঁকা হয়ে গিয়েছে। এখন এখন থেকে দুপুর পর্যন্ত প্রায় ফাঁকা থাকবে। তারপরে দুপুরের পর থেকে কাপেলরা আসে, আবার ইভিনিং ইভিনিংয়ের সময় ইভিনিং ওয়াকে প্রচুর লোক আসে। এই রবীন্দ্র সরোবর তথা Dhakuria lake কিন্তু প্রথম থেকে এই নাম ছিল না। প্রথম এই লেকের নাম ছিল কুরকুরিয়া লেক। পরবর্তীকালে উনিশশো ছাপ্পান্ন সালে মে মাসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এই লেকের নাম করা হয় রবীন্দ্র সরোবর লেক। চলুন এখন আমরা এই লেকের মধ্যে অবস্থিত দুর্গা মিউজিয়ামটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমার এই সাইডে রয়েছে দুর্গা মিউজিয়াম। চলুন এখন আমরা দুর্গা মিউজিয়ামে যাব। বন্ধুরা, আমরা এখন সেই দুর্গা মিউজিয়ামের মধ্যে প্রবেশ করছি, যেখানে এখানে আপনারা বছরের তিনশো পঁয়ষট্টি দিন দুর্গা প্রতিমা দেখতে পাবেন। আর এই মিউজিয়ামটির নাম দেওয়া হয়েছে মা ফিরে এলো। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। এখানে প্রথম আপনারা মাটির আদলে তৈরি করা রয়েছে এগুলো। এখান থেকে যখন প্রবেশ করবেন তখন এদিকে প্রবেশ করেই এদিকে রয়েছে চেতলা অগ্রণী ক্লাবের প্রতিমা দু হাজার সতেরো সালের, আর এদিকেও দু হাজার একুশ সালের একটা প্রতিমা রয়েছে। এরকম বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিমাগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। খুব সুন্দর একটা জায়গা। সামনে দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ারের আদলে একটা তৈরি করা রয়েছে। আর এই মিউজিয়ামের নাম দেওয়া হয়েছে মা ফিরে এলো।
এটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ডেকোরেট করা, কি দারুণ লাগছে দেখো। এটা এরকমভাবে ঘোরা, মাঝখানে এসে ঘোরা, দারুণ লাগে এটা ঘুরলে, কি দারুণ জায়গা দেখুন। আপনারা রবীন্দ্র সরোবরে ঘুরতে এলে অবশ্যই এখান থেকে ঘুরে যেতে পারেন। কি রয়েছে? ক্লোজিং টাইম নেই মাঝখানে, মাঝখানে কোনো ক্লোজিং টাইম নেই। তাহলে আপনারা শুনে নিলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঝখানে কোনো ক্লোজিং টাইম নেই, সন্ধ্যা ছটা পর্যন্ত মিউজিয়াম খোলা থাকে। তাই আপনারা যদি লেকে ঘুরতে আসেন এবং মিউজিয়াম ঘুরতে চান তাহলে অবশ্যই সন্ধ্যা ছটার আগে চলে আসবেন। এখানে বিভিন্ন সালের বিভিন্ন আলাদা আলাদা প্রতিমা সংরক্ষণ করা রয়েছে। বিভিন্ন প্রতিমার নিচে সেই ক্লাব বা সেই সংস্থার নাম যেখান থেকে এটা তৈরি করা হয়েছে তার নাম দেওয়া রয়েছে। যেরকম জিতেন্দ্র স্মৃতি সংঘ দু হাজার বাইশ সাল, দেখতে পাচ্ছেন প্রতিমাটা কত সুন্দর লাগছে। এরকমভাবে আলাদা প্রত্যেকটা প্রতিমা আলাদা আলাদাভাবে ধরে ধরে বর্ণনা করা যাচ্ছে না, খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে এখানে। যেরকম এটা একটা রয়েছে দেখতে পাচ্ছেন বড়িশা ক্লাব। এখানে বিভিন্ন সময় বিভিন্ন যে ক্লাবগুলো প্রতিমাতে প্রাইজ পেয়েছে সেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। আর উপরটা দেখুন কত সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, বেশ দারুণ একটা জায়গা। তাহলে বন্ধুরা আমরা এখন দুর্গা মিউজিয়াম থেকে বেরিয়ে এসেছি, আর সম্পূর্ণ লেকটি প্রথম থেকে এক নম্বর গেট থেকে শুরু করে একদম লেক সম্পূর্ণ দুদিক থেকে ঘুরে আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি লেকের সম্পূর্ণ সব কিছু বিস্তারিত দেখাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বেশি ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। আর এই লেক সম্পর্কে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করবেন, আমরা যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ট্রাভেল গাইড এবং ব্লগ ভিডিও আসে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে ঘুরতে থাকবেন।